কমরেড ভ্লাদিমির ইলিচ লেনিন বা কমরেড লেনিন ছিলেন রাশিয়ার বিপ্লবী নেতা, মার্ক্সবাদী চিন্তাবিদ ও সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা। তার জীবন ও সংগ্রাম সারা পৃথিবীর শ্রমিক কৃষক আন্দোলনকে গভীরভাবে প্রভাবিত করেছে। নিচে তার সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হল। কমরেড লেনিনের জীবন। সংক্ষিপ্ত জীবনী। জন্ম ও শৈশব। পূর্ণ নাম ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। জন্ম 22 এপ্রিল 1870 সালে রাশিয়ার সিম্বির্স্ক শহরে, বর্তমান উলিয়ানোভস্ক। পরিবার: মধ্যবিত্ত শিক্ষিত পরিবারে জন্ম। তার পিতা ছিলেন স্কুল ইন্সপেক্টর। ছাত্রজীবন ও বিপ্লবী চিন্তার বিকাশ। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময়ই তিনি বিপ্লবী সাহিত্য ও কার্ল মার্কসের বই পড়েন। বড় ভাই আলেকজান্ডার জার শাসকের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িয়ে মৃত্যুদণ্ড পান। এটি লেনিনের জীবনে বড় প্রভাব ফেলে। তিনি আইনের ছাত্র ছিলেন, কিন্তু দ্রুত রাজনীতির দিকে ঝুঁকে পড়েন। বিপ্লবী রাজনীতি। 1895 সালে Union of Struggle for the Emancipation of the Working Class সংগঠন গঠন করেন। জারশাহী পুলিশ তাকে গ্রেফতার করে সাইবেরিয়ায় নির্বাসনে পাঠায়। নির্বাসন থেকে মুক্তি পেয়ে তিনি ইউরোপে গিয়ে বিপ্লবী কার্যকলাপ চালিয়ে যান। তিনি ইসকরা নামের পত্রিকা সম্পাদনা করেন, যা রাশিয়ার বিপ্লবীদের মধ্যে মার্ক্সবাদ ছড়িয়ে দেয়। বলশেভিক দলের জন্ম। 1903 সালে Russian Social Democratic Labour Party বিভক্ত হলে লেনিনের নেতৃত্বে বলশেভিক দল গড়ে ওঠে। লেনিনের স্লোগান ছিল, সমস্ত ক্ষমতা সোভিয়েতের হাতে। অক্টোবর বিপ্লব 1917। প্রথম বিশ্বযুদ্ধের সময় লেনিন যুদ্ধবিরোধী আন্দোলনের ডাক দেন। 1917 সালের ফেব্রুয়ারি বিপ্লবে জারশাহী পতন ঘটে। একই বছরে অক্টোবর মাসে লেনিনের নেতৃত্বে বলশেভিকরা ক্ষমতা দখল করে। ইতিহাসে এটি অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব নামে পরিচিত। এর মাধ্যমে পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। শাসনকাল। তিনি শ্রমিক ও কৃষকের সরকার প্রতিষ্ঠা করেন। ভূমি সংস্কার, শিল্পের জাতীয়করণ, শান্তি চুক্তি, এসব নীতির মাধ্যমে সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনের চেষ্টা চালান। গৃহযুদ্ধ, বিদেশি শক্তির হস্তক্ষেপ ও নানা সমস্যার মধ্যেও লেনিন দৃঢ়ভাবে নেতৃত্ব দেন। মৃত্যু। দীর্ঘ অসুস্থতার পর লেনিন 21 জানুয়ারি 1924 সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাকে কমরেড লেনিন নামে সারা পৃথিবী শ্রমিক আন্দোলনের প্রতীক হিসেবে সম্মান জানানো হয়। মস্কোর রেড স্কোয়ারে তার সমাধি এখনও বিপ্লবীদের তীর্থক্ষেত্র। লেনিনের উত্তরাধিকার। শ্রমিক কৃষকের মুক্তির সংগ্রামে লেনিন আজও প্রেরণার উৎস। তার ভাবধারা বিশ্বজুড়ে বিপ্লবী দল ও আন্দোলনের মধ্যে বেঁচে আছে। মার্ক্সবাদ, লেনিনবাদ আজও শ্রমিক শ্রেণীর মুক্তির পথ নির্দেশ করে। কমরেড লেনিনের জীবনী সম্পর্কিত 10টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিন।
১. কমরেড লেনিনের পূর্ণ নাম কী ছিল? ২. তিনি কবে ও কোথায় জন্মগ্রহণ করেন? ৩. লেনিনের কোন ভাই জার বিরোধী আন্দোলনে মৃত্যুদণ্ড পান? ৪. ছাত্রজীবনে কোন দার্শনিকের চিন্তাধারায় লেনিন দীক্ষিত হন? ৫. 1895 সালে লেনিন কোন কাজের জন্য গ্রেফতার হন? ৬. নির্বাসনকালে লেনিন কোন পত্রিকা প্রকাশ করেন? ৭. 1903 সালে লেনিন কোন দলের নেতৃত্ব গ্রহণ করেন? ৮. লেনিনের বিখ্যাত স্লোগান কী ছিল? ৯. কোন সালে লেনিনের নেতৃত্বে অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব ঘটে? ১০. লেনিন কবে মৃত্যুবরণ করেন এবং কোথায় তার সমাধি অবস্থিত?